Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটার তার টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দে তুলে ধরছে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ দেখুন। পার্থ চট্টোপাধ্যায়, সেই চোর পার্থ চট্টোপাধ্যায় জেল খাটার পর অবশেষে পৌঁছালেন নাকতলার বাড়িতে। সেই দেখুন চোর, চোর পার্থ চট্টোপাধ্যায়, শিক্ষামন্ত্রী যিনি ছিলেন, শিক্ষা চুরি করেছেন, চাকরি বিক্রি করেছেন, সেই চোর যিনি তার সেই কচি কচি সেই বান্ধবীদের নিয়ে, সেই অপা সোপা গোপা এদেরকে নিয়ে চাকরি চুরি করেছিলেন, সেই পার্থ চট্টোপাধ্যায় অবশেষে পৌঁছালেন নাকতলার বাড়িতে জেল খাটার পর।